সবাইকে শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন যৌগের আণবিক ভর কিভাবে নির্ণয় করা যায় সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা খুব সহজেই বিভিন্ন যৌগের আণবিক ভর কিন্তু নির্ণয় করতে পারবে। তবে আণবিক ভর নির্ণয় করতে গেলে একটি বিষয় জানা দরকার, সেটা হলো বিভিন্ন মৌলের যে পারমাণবিক ভর, অর্থাৎ পারমাণবিক ভরের সাহায্যে কিন্তু আণবিক ভর নির্ণয় করতে হয়। যদি তোমরা বিভিন্ন মৌলের পারমাণবিক ভর তোমাদের মুখস্থ না থাকে বা তোমরা না জানো, তাহলে ওই রিলেটেড দুইটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর সেটা যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে যে বিভিন্ন যৌগের আণবিক ভর বের করা খুবই সহজ হবে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে আমার এই চ্যানেলের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা অ্যামোনিয়া যৌগটির আণবিক ভর নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো এখানে দুই ধরনের মৌল আছে, একটা হচ্ছে নাইট্রোজেন আরেকটি হাইড্রোজেন। তো আমাদের আগেই বলেছি যে আণবিক ভর নির্ণয় করতে গেলে আমাদের পারমাণবিক ভর জানতে হবে। তো নাইট্রোজেনের পারমাণবিক ভর আমরা অবশ্যই জানি যে নাইট্রোজেনের পারমাণবিক ভর কত, চোদ্দ, ঠিক আছে? তাহলে আমরা এখানে কত লিখলাম, চোদ্দ। এবার দেখো নাইট্রোজেনের পরে কি আছে, হাইড্রোজেন। একটা মৌল থেকে যখন আরেকটি মৌলে যাব তখন তার ভিতরে আমাদের কি দিতে হবে, প্লাস চিহ্ন ইউজ করতে হবে। তাহলে চোদ্দোর পরে কি দিলাম, প্লাস। এরপরে দেখো কি আছে, হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত, হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা জানি ওয়ান। এবার দেখো এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা ওয়ান লিখছি। তো হাইড্রোজেনের পরমাণুর যে সংখ্যা, এখানে কিন্তু তিনটা হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভরের সাথে তার পরমাণুর সংখ্যা কিন্তু গুণ করতে হবে, অর্থাৎ ওয়ান ইন্টু থ্রি, ঠিক আছে? তাহলে দেখো বিষয়টা হলো এখানে ছিল নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ, এখানে নাইট্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে ওয়ান। এই পরমাণুর যে পারমাণবিক ভর তার সাথে পরমাণুর সংখ্যা কিন্তু গুণ করতে হবে। যেহেতু এখানে নাইট্রোজেনের একটি মাত্র পরমাণু আছে, তাহলে এর পারমাণবিক ভর চোদ্দ এবং চোদ্দোর সাথে এক গুণ করতে হয়। তা যেহেতু এক গুণ করলে চোদ্দই হয়, সেহেতু আমরা এক থেকে আর গুণ করি না। তাহলে এখানে নাইট্রোজেনের পরে আসলো হাইড্রোজেন। আমরা যখন একটা মৌল থেকে আরেকটি মৌলে যাব তখন তার মাঝখানে প্লাস চিহ্ন ইউজ করবো, ঠিক আছে? তাহলে এখানে প্লাস দিলাম। এরপর হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান এবং এখানে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা তিন, তাই হাইড্রোজেনের পারমাণবিক ভরের সাথে তার পরমাণুর সংখ্যা কি করতে হবে, গুণ করতে হবে।
তাহলে এখানে চোদ্দ প্লাস তিন, তার মানে হচ্ছে সতেরো, ঠিক আছে? তাহলে অ্যামোনিয়া এর পারমাণবিক ভর কত? সতেরো। নেক্সট হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তো দেখো এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, এখানে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে দুই, হাইড্রোজেনের পর্ব শেষ, এরপর হচ্ছে সালফার, তাহলে এর মাঝখানে আমরা কি চিহ্ন দেব? প্লাস চিহ্ন দিব, ঠিক আছে? এরপর হচ্ছে সালফার, সালফারের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ, এখানে সালফার পরমাণুর সংখ্যা হচ্ছে একটাই, মানে সালফারের একটাই পরমাণু আছে, তাই এর সাথে কোনো কিছু গুণ হবে না, অর্থাৎ এক গুণ করতে হবে, তাই একের সাথে বত্রিশ গুণ করলে বত্রিশই হয়। এরপরে সালফারের পরে হচ্ছে তোমার অক্সিজেন, তাহলে আরেকটি মৌলে আমরা চলে গেলাম, তাহলে তারপরে আবার আমরা কি প্লাস দেবো, অর্থাৎ একটা মৌল থেকে যখন আরেকটি মৌলে যাব তখন মাঝখানে প্লাস চিহ্ন ইউজ করব। এরপরে অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, এর পরমাণুর সংখ্যা হচ্ছে তোমার চার। এরপরে দেখো এখানে দুই একে দুই প্লাস তোমার বত্রিশ আর হচ্ছে চার ষোলো চৌষট্টি, তাহলে চার পাঁচ ছয় সাত আট সাত তিন নয় মানে নাইনটি এইট। দেখো খুব ইজি, যদি তুমি মৌলের পারমাণবিক ভরগুলো জানো সেখান থেকে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এই আণবিক ভরগুলো বের করতে পারবো। এরপরে দেখো অ্যালুমিনিয়াম সালফেট, এই যৌগটির আণবিক ভর আমরা নির্ণয় করব। তো প্রথমে হচ্ছে অ্যালুমিনিয়াম, আমরা জানি যে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সাতাশ, এখানে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা হচ্ছে কত? দুই। তাহলে অ্যালুমিনিয়ামের যে পারমাণবিক ভর তার সাথে এর যে পরমাণুর সংখ্যা সেটা কিন্তু হচ্ছে দুই, আমরা কিন্তু গুণ করলাম। এরপরে পরবর্তী মৌল হচ্ছে সালফার। তো আমরা বলেছিলাম যে পরবর্তী মৌলতে যখন আমরা যাব তখন এরপরে আমরা কি চিহ্ন দেবো? প্লাস চিহ্ন। এখানে একটি ব্র্যাকেট আছে। এরপরে হচ্ছে সালফার, সালফারের পারমাণবিক ভর হচ্ছে তোমার থার্টি টু অর্থাৎ বত্রিশ, এখানে সালফার পরমাণুর সংখ্যা হচ্ছে ওয়ান, তাই ওয়ান আর গুণ করা লাগে না। নেক্সট হচ্ছে তোমার সালফারের পরে হচ্ছে অক্সিজেন, যেহেতু আরেকটি মৌলতে আমরা যাচ্ছি তাহলে এর ভিতরে আমরা প্লাস চিহ্ন ইউজ করব। এরপর হচ্ছে তোমার অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে তোমার সিক্সটিন অর্থাৎ ষোলো, এখানে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? চার, এখানে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? চার, ঠিক আছে।
এবার এখানে হচ্ছে তোমার তিন, ঠিক আছে? এই তিন কিন্তু এর সাথে আমরা কি করে দেব, গুণ করে দেব। যেহেতু এখানে সালফেটের যে একটা যৌগমূলক, এই সালফেট যৌগমূলকের সংখ্যা হচ্ছে তিন, তাই তিন কিন্তু আমরা এর সাথে কি করে দেব, গুণ করে দেব। তাহলে এখানে কত হলো, সাতাশ দুগুণে হচ্ছে চুয়ান্ন প্লাস, এরপরে দেখো এখানে হচ্ছে তোমার থার্টি টু প্লাস চার ষোলো হচ্ছে চৌষট্টি ইন্টু থ্রি, তাহলে এখানে ফিফটি ফোর চুয়ান্ন, এখানে ছয় নয় ছিয়ানব্বই, এর সাথে কত গুণ, তিন গুণ তিন, তিনশো বিয়াল্লিশ, ঠিক আছে? তাহলে অ্যালুমিনিয়াম সালফেট এই যৌগটির তোমার আণবিক ভর হলো তিনশো বিয়াল্লিশ। লাস্ট আমরা কপার সালফেট পাঁচ অণু পানি এই যৌগটির আণবিক ভর বের করব। এই যৌগটিকে ব্লু ভিট্রিয়াল বা তুতেও বলা হয়। তো এই যৌগটির আণবিক ভর আমরা বের করবো। অবশ্যই মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা খুব সহজেই যৌগের আণবিক ভর বের করতে পারবে। প্রথম হচ্ছে কপার। কপারের পারমাণবিক ভর আমরা জানি তেষট্টি পয়েন্ট পাঁচ। আমি আগেই বলেছি তোমাকে অবশ্যই মৌলের পারমাণবিক ভর কিন্তু জানতে হবে। এরপর হচ্ছে কপারের পরে হচ্ছে সালফার, অর্থাৎ একটা মৌল থেকে আরেকটা মৌলে যাচ্ছে, তাহলে এর ভিতরে প্লাস চিহ্ন ইউজ করবো। সালফারের পারমাণবিক ভর হচ্ছে তোমার বত্রিশ। এরপর আছে অক্সিজেন, আবারও প্লাস দিলাম, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো ইন্টু চার চার। এরপরে দেখো প্লাস, এরপরে দেখো ফাইভ। এবার হচ্ছে হাইড্রোজেন, এখানে ব্র্যাকেট দিলাম হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, এর সাথে দুই গুণ অক্সিজেনের হচ্ছে তোমার ষোলো, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো এবং এখানে পরমাণুর সংখ্যা ওয়ান, তার কোনো কিছু গুণ হয়নি। অর্থাৎ পরমাণুর যে পারমাণবিক ভর তার সাথে পরমাণুর সংখ্যা কিন্তু গুণ করতে হবে। এরপরে দেখো এখানে তেষট্টি পয়েন্ট পাঁচ প্লাস বত্রিশ প্লাস চার ষোলো চৌষট্টি প্লাস ষোলো আর দুই আঠারো, তাহলে পাঁচ আঠারো কিন্তু নব্বই, two four nine point five. তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজেই একটি যৌগের আণবিক ভর কিন্তু নির্ণয় করতে পারি। তবে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই মৌলের পারমাণবিক ভর কিন্তু জানতে হবে। পারমাণবিক ভর না জানলে কিন্তু আণবিক ভর বের করা যায় না। এ কারণে তোমাকে অবশ্যই বিভিন্ন মৌলের যে পারমাণবিক ভর সেটা কিন্তু মুখস্থ রাখতে হবে। তবে মুখস্থ না করে আমরা সহজ টেকনিক অ্যাপ্লাই করে মনে রাখতে পারি।
তো সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই বিভিন্ন যৌগের আণবিক ভর কিন্তু আমরা নির্ণয় করতে পারি। যদি ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে তোমরা খুব সহজে বিভিন্ন যৌগের আণবিক ভর নির্ণয় করতে পারবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, তোমার গুরুত্বপূর্ণ মতামত জানাবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।